যে কমিটিটা তৈরি করা হয়েছে, মোটা দাগে এই কমিটির লক্ষ্য হচ্ছে দেশের Telecom শিল্পকে সুস্থ, প্রতিযোগিতামূলক এবং বৈচিত্র্যময়, আধুনিক, সাশ্রয়ী ও নিরাপদ ডিজিটাল সেবা নির্ভর একটি উন্নয়ন সহযোগী ইন্ডাস্ট্রি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সরকারকে সুপারিশ প্রণয়ন করা। সেই বিশেষগুলো হচ্ছে, একটা হচ্ছে আমাদের যে টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক আছে, পুরো নেটওয়ার্ক টপোলজি যেটাকে আমরা বলি, নেটওয়ার্কের বিন্যাস, এই বিন্যাসটাকে পুনর্বিন্যাস করা, সেই নেটওয়ার্কটাকে চালানোর জন্য যে ব্যবসা, ব্যবসা হচ্ছে লাইসেন্সিং রেজিমের উপর নির্ভরশীল, যে লাইসেন্সিং রেজিম আছে এই লাইসেন্সিং রেজিমটাকে আবার পুনর্গঠন করা এবং এই যে প্রয়োজনীয় সংস্কার করতে হবে সেই সংস্কারটাকে বাস্তবায়ন করার জন্য রোড ম্যাপ বা দিক নির্দেশনা প্রণয়ন এবং কৌশল বা স্ট্র্যাটেজি, এই জিনিসটা প্রণয়ন করা। এই তিনটা হচ্ছে এই কমিটির কাজ। সবসময় আমাদের প্রত্যেকটা জিনিস এই কমিটি দেখবে হচ্ছে গ্রাহকের পয়েন্ট অফ ভিউ থেকে। এই কথাটার একটা ইমপ্লিকেশন হচ্ছে ব্যবসাকে বাঁচানোর জন্য সার্ভিস তৈরি করা এটার উদ্দেশ্য হবে না, সার্ভিসকে বাঁচানোর জন্য ব্যবসাকে সাপোর্ট করা, এটা হবে হচ্ছে এই কমিটির উদ্দেশ্য। নেটওয়ার্ক পুনর্বিন্যাসের ক্ষেত্রে আমরা এই কমিটি কাজ করছে এমন একটা নেটওয়ার্ক তৈরি করা যে নেটওয়ার্ক হবে সিম্পল, সহজ একটা নেটওয়ার্ক হবে। আপনারা জানেন, আগে বলেছি, এই মুহূর্তে আমাদের টেলিকমিউনিকেশন নেটওয়ার্কটা অনেক টুকরো টুকরো হয়ে আছে, অনেক কমপ্লিকেটেড হয়ে আছে, অনেকগুলি লেয়ার আছে, যেই লেয়ারগুলো বিভিন্ন কারণে এসেছে। এক সময় হয়তো যৌক্তিক ছিল, কোথাও যৌক্তিক ছিল, কোথাও হয়তো যৌক্তিক ছিল না, কিন্তু এই মুহূর্তে আমরা এসে দেখছি যে এই নেটওয়ার্কের অনেকগুলি লেয়ার আছে যারা আসলে মধ্যস্বত্বভোগী হয়ে দাঁড়িয়েছে, যারা কস্ট এফিসিয়েন্সি কমানো হচ্ছে, কস্ট এফিসিয়েন্সিটা বাড়াচ্ছে। এই জায়গাগুলোকে রিভিউ করে আমরা চাই হচ্ছে সহজ, সক্ষম, এফিশিয়েন্ট এবং সাশ্রয়ী একটা নেটওয়ার্ক তৈরি করা, যেই নেটওয়ার্কে মধ্যস্বত্বভোগী কম থাকবে বা থাকবে না। তারপরে হচ্ছে এই মুহূর্তে আমাদের যে টেলিকমিউনিকেশন নেটওয়ার্কটা আছে এর বেশিরভাগ যে কমিউনিকেশন হয় অনেক লোড পড়ে আছে হচ্ছে স্পেকট্রামের উপরে। আপনারা জানেন যে স্পেকট্রাম হচ্ছে একটা ফিনাইট রিসোর্স এবং অনেক অনেক দামি একটা রিসোর্স, অনেক কস্টলি একটা জিনিস। আমরা কেমন করে নতুন করে আমরা চিন্তা করব কেমন করে এই স্পেকট্রামের উপর লোডটা কমিয়ে আমাদের ফিক্সড ব্রডব্যান্ড বা নেটওয়ার্কের আরও ট্যাঞ্জিবল পার্টে কেমন করে অফলোড করা যায়, এটা একটা উঠে আসছে। উঠে এসেছে ফিক্সড ব্রডব্যান্ড। আপনারা জানেন কিছুদিন আগেও আমাদের ব্রডব্যান্ড বলতে যা বোঝাতো, ইন্টারনেট বলতে যা বোঝাতো, এর প্রায় পঁচানব্বই শতাংশ আসতে হচ্ছে মোবাইল থেকে। এখনও যে পরিস্থিতিটা অনেক বেশি বদলেছে তা না, এখন হয়তো সাত আট পার্সেন্টের মতো ফিক্সড ব্রডব্যান্ডে আসে, কিন্তু এখনও বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট আসে মোবাইল থেকে। কিন্তু আমরা সবাই বুঝতে পারছি, সারা বিশ্বব্যাপী আমরা দেখতে পাচ্ছি, ডিজিটাল সার্ভিস যখন বাড়বে অনেক বড় স্কেলে ডিজিটাল সার্ভিস যখন দিতে হবে, আমাদের ফিক্সড ব্রডব্যান্ডের উপরে মানে অনেক নির্ভর করতে হবে। আমরা ট্রেন্ডও দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের দেশে ফিক্সড ব্রডব্যান্ডের জায়গাটায় অনেকগুলো বাধা বিপত্তি আছে, যেই বাধা বিপত্তিগুলি কাটিয়ে উঠতে পারবে এরকম একটা নেটওয়ার্ক আমাদের তৈরি করতে হবে। আমাদের নেটওয়ার্কটা এমন করে হতে হবে যেন নতুন প্রযুক্তি এখানে অভিযোজিত হতে পারে সহজে। আমরা দেখেছি প্রথমে যখন নেটওয়ার্কটা হয়েছিল, এটা হয়েছিল ভয়েস, টিডিএম বেসড ভয়েসের জন্য হয়েছিল। পরবর্তী সময় ইন্টারনেট আসছে, আইপি বেসড নেটওয়ার্ক হয়েছে। এরপর আস্তে আস্তে এর উপরে তো ডিজিটাল সেবাগুলি হবে। আমরা একসময় দেখেছি টু জি ছিল, থ্রি জি ছিল, নেটওয়ার্কের ধরন একরকমের ছিল। এখন যখন বিশ্বব্যাপী অনেক জায়গায় ফাইভ জি রোল আউট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি টেকনোলজি পরিবর্তনের জন্য নেটওয়ার্কের স্ট্রাকচারও কিছু কিছু পরিবর্তন আনতে হচ্ছে। আমাদের এখন পর্যন্ত অ্যাক্টিভ শেয়ারিং বলে কোনো কিছু নাই, আমরা অ্যাক্টিভ শেয়ারিং অ্যালাউ করা নাই নেটওয়ার্কের মধ্যে। এই অ্যাক্টিভ শেয়ারিং আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও হয়তো এই অ্যাক্টিভ শেয়ারিংটাকে অ্যালাউ করতে হবে নতুন প্রযুক্তিকে অভিযোজিত করার জন্য। সুতরাং নেটওয়ার্কটা এমন হবে যেখানে প্রযুক্তি নতুন প্রযুক্তি অভিযোজনের সুযোগ সুবিধা থাকবে। এটাও আজকে এক্সপার্টদের কাছ, বিশেষজ্ঞদের কাছ থেকে একটা পয়েন্ট উঠে আসছে যে আমাদের গ্রিন আইসিটি বেসড একটা ইকোলজি তৈরি করতে হবে। একটা বড় জিনিস যেটা বারবার করে উঠে আসে, আমাদের বলা হয় যে আমাদের এইখানে টেকনোলজি কিংবা টাকা পয়সা কিংবা জ্ঞান এগুলির যে কমতি আছে, তার চেয়ে বেশি অনেক কমতি আছে হচ্ছে কোঅর্ডিনেশন এর কালচারটা। ল্যাটারাল কোঅর্ডিনেশন বলি, সেটা মানে রেগুলেটরি কোঅর্ডিনেশনের কথা বলি বা বিজনেস কোঅর্ডিনেশনের কথা বলি, কোঅপারেশনের কথা বলি, এই কালচারটা নাই, মানে খুবই কম। সবাই যার যারটা দেখতে থাকে। এবং আমাদেরকে নেটওয়ার্ক এবং লাইসেন্সের রেজিমটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন মানুষের এই বিজনেসের মধ্যে এবং রেগুলেশনের মধ্যে কোঅপারেশনের সংস্কৃতিটা এমবেডেড থাকে, সংস্কৃতিটা তৈরি হতে পারে। আর যেটা আমাদের দরকার হচ্ছে সেটা হচ্ছে বিনিয়োগের সুযোগ কোথায় কোথায় বাড়ানো যায় সেই জিনিসগুলি দেখা। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমাদের দেশে বড় বড় হাইপারস্কেলার যাদেরকে বলি, আমাজন, গুগল, ফেসবুক, ওরা ডাটা সেন্টার করে না। একটা তো আমি বললাম ওনারা পলিসি নিয়ে কথা বলেন, পলিসির পাশাপাশিও মানে ইনকনসিস্টেন্ট পলিসির পাশাপাশিও প্রাযুক্তিক অপ্রতুলতা বা ইনফ্রাস্ট্রাকচারের অপ্রতুলতাও একটা বড় জিনিস। যেমন ওনাদের লাগে হচ্ছে অনেক বড় বড় ডাটা, মানে রোবাস্ট বড় ডেটা সেন্টার দরকার। আমাদের এখানে এখনও সেভাবে তৈরি হয়নি। ওনারা ইনভেস্ট করবেন, সেই ডাটা সেন্টারের জন্য ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি দরকার। আমাদের কানেক্টিভিটি অতটা রিলায়েবল হয়েছে কি হয় নাই ইত্যাদি জিনিসগুলো এখানে দেখার ব্যাপার আছে বিনিয়োগের সুযোগ বাড়ানোর জন্য। লাইসেন্সিং পুনর্বিন্যাস যেটা দ্বিতীয় টাস্ক, লাইসেন্সিং পুনর্বিন্যাসের ক্ষেত্রে আমরা সংক্ষিপ্তভাবে বললে আমরা দেখতে চাই হচ্ছে যে এখন যেরকম অনেক রকমের লাইসেন্স আছে, অনেক ক্যাটাগরির লাইসেন্স, এবং কোনো কোনো ক্যাটাগরি আছে যেই ক্যাটাগরিতে প্রয়োজনের চেয়ে অনেক বেশি পরিমাণ লাইসেন্স দেওয়া আছে, যার ফলে অসুস্থ প্রতিযোগিতা তৈরি হচ্ছে। এমনকি কোথাও কোথাও দেখেছি কোনো কোনো কোম্পানি অলমোস্ট সবগুলো লেয়ারে তাদের লাইসেন্স আছে, যেটা আবার সুস্থ প্রতিযোগিতাকে প্রতিহত করে, ব্যাহত করে। যদি একই কোম্পানির অনেকগুলি ভার্টিক্যাল উলম্ব লাইসেন্স যদি থাকে, ওনারা যে ক্রস সাবসিডি দিতে পারেন, এতে করে একটা প্রাইস প্রিডেশনের ওদের ওনাদের একটা ক্ষমতা তৈরি হয়, যেটা অসুস্থ প্রতিযোগিতা তৈরি করে। তো এইগুলোকে পুনর্বিন্যাস করে মূলত ইকোনমি অফ স্কেপ স্কোপের উপর নির্ভর করে আমরা এই লাইসেন্সিং রেজিমটাকে আবার রিগ্রুপ করি কিনা। কথা উঠে আসছে, যেটা আপনারাও অনেক সময় বলে থাকেন, ইউনিফাইড লাইসেন্স হবে কি হবে না। কোনো এক ধরনের ইউনিফিকেশন তো হবেই, বাট এই ইউনিফি এই ইউনিফিকেশনের সংজ্ঞাটা আমাদের নিজেদেরকে সংজ্ঞা তৈরি করে নিতে হবে যে আমরা কতটুকু পর্যন্ত ইউনিফাই করব আর কতটুকু পর্যন্ত করব না। এইখানে শুধু আমাদের দুইটা এক্সট্রিম কনসিডারেশন যেটা থাকবে, একটা হচ্ছে যেটা বললাম যে লাইসেন্সটাকে ততটা বড় হবে যতটা বড় হলে তার ইকোনমি অফ স্কোপের উপর বেস করে কতটুকু বড় হতে পারে, আর সেই রেজিমটা ততটা ছোট হবে যেটুকু ছোট না হলে অ্যান্টি কম্পিটিটিভ বিহেভিয়ারকে থামানো যাবে না। এই দুইটা মূল ধারার ইয়ে চিন্তা করে লাইসেন্সটাকে, লাইসেন্সের ধরন এবং নাম্বার অফ লাইসেন্সকে পুনর্বিন্যাস করা হবে। একটা কথা উঠে আসছে যে আমাদের এই মুহূর্তে আছে কিছু কিছু লাইসেন্সের নাম্বার অফ লাইসেন্স লিমিটেড, যে এই কয়টার বেশি হতে পারবে না। আবার কোথাও কোথাও আছে যে নাম্বার অফ লাইসেন্সের কোনো লিমিটেশন নাই, আনলিমিটেড। এই জায়গাটাও আমরা রিভিউ করব যে কোথায় লিমিটেড হওয়ার দরকার আছে, কেন দরকার আছে, আর যদি লিমিটেড হয় তাহলে কতটাই লিমিটেড হবে আর কোথায় আনলিমিটেড হবে। এমনকি এমন কথাও উঠে এসেছে বিশেষজ্ঞদের কাছ থেকে যে লাইসেন্সকে নাম্বার দিয়ে লিমিট না করে এটা যদি কেপিআই বা বেঞ্চমার্ক বেজে লিমিট করা হয়, যে নাম্বার আনলিমিটেড থাকলো কিন্তু যে এই বেঞ্চমার্ক পর্যন্ত পৌঁছাতে পারছে না তার লাইসেন্স আর কন্টিনিউ করবে না, এটাতেও যাওয়া যায় কিনা এটাও আমরা এই কমিটি পরীক্ষা করে দেখবে। At the end of the day এই লাইসেন্সিং পুনর্বিন্যাসটা এমন হবে যেন সেটা সুস্থ প্রতিযোগিতা বান্ধব এবং ক্ষেত্রবিশেষে সহযোগিতা বান্ধব হয়। প্রতিযোগিতা সহযোগিতা কথাটা, দুইটা কথাটা আপাতত কন্ট্রাডিক্টরি মনে হলেও আমরা দেখেছি অনেক অনেক জায়গায় আছে যে যেখানে কিছু কিছু জায়গায় আছে কম্পিটিশন, কিছু কিছু জায়গায় আছে যেখানে কোঅপারেশন করা, ওই যে যেটাকে বললাম আমরা সিনার্জি তৈরি করতে পারি না, দুই আর দুই পাঁচ তৈরি করতে পারি না। আমি একটা উদাহরণ দিয়ে থাকি, আমাদের মোবাইল এবং ফাইন্যান্সিয়াল সার্ভিস, এই দুইটা মোবাইল সার্ভিস আর ফাইন্যান্সিয়াল সার্ভিস যেখানে এসে একসাথে হয়, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, এটার শুরুর দিকটা অনেক হার্ডেলের মধ্যে দিয়ে গেছে। কারণ হচ্ছে কোঅপারেশনের ওই জায়গাটা আমরা তৈরি করতে পারছিলাম না তখন। যখন কোঅপারেশন শুরু হলো, এখন দেখেন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস আস্তে আস্তে কি হচ্ছে। এটা একটা উদাহরণ। কিছু কিছু চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জই তো ইয়ে করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে, তার মধ্যে মোটা দাগে একটা দুইটা চ্যালেঞ্জের কথা আমি বলি। একটা হচ্ছে যেমন সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেখা যাচ্ছে যে আমাদের এই যে একটা নতুন নেটওয়ার্কের কথা বলছি, নতুন নেটওয়ার্ক বা পুনর্বিন্যাসের কথা বলছি, এটা তো জিরো থেকে শুরু হচ্ছে না, শূন্য থেকে শুরু হচ্ছে না। অলরেডি আমাদের একটা নেটওয়ার্ক আছে, একটা লাইসেন্সিং রেজিম আছে, যেখানে ইনভেস্টমেন্ট হয়েছে। এইটাকে থেকে শুরু করে আমাদের যে ঈপ্সিত যে পুনর্বিন্যাস হবে সেই জায়গাটায় যেতে পারা, এই ট্রান্সফরমেশনটা একটা বড় চ্যালেঞ্জ। আরেকটা বড় চ্যালেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, টেলিকমিউনিকেশন ইন্ডাস্ট্রিটাকে কেমন করে ডিজিটাল সার্ভিস ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত করতে হবে। এইটা শুধু আমাদের না, এটা গ্লোবালিও এটা একটা বড় চ্যালেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। আরেকটা চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি হচ্ছে আমরা নীতিমালার ক্ষেত্রে, বিশেষ করে নীতিমালার ক্ষেত্রে আমি আগে যেটা হিন্ট দিয়েছিলাম, একটা বিনিয়োগ বান্ধব নীতিমালা যেটা হবে স্পষ্ট, সুস্পষ্ট এবং টেকসই, যেটা সকাল সন্ধ্যা পাল্টাতে হবে না, এই ধরনের নীতিমালা তৈরি করাটা একটা বড় চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি। আমরা যেহেতু আমরা রেগুলেটরের পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলছি, রেগুলেটরের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে একটা সূক্ষ্ম ব্যালেন্স তৈরি করা রেগুলেশন এবং ইনোভেশনের মাঝখানে। এটা একটা বড় চ্যালেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। আর হচ্ছে সহযোগিতার কথাটা আমি এর আগে বলে এসেছি, এইটা কালচারাল পয়েন্ট অফ ভিউ থেকে এইটা একটা বড় চ্যালেঞ্জ, যে সহযোগিতার সংস্কৃতিটা তৈরি করা, এইটাও রেগুলেশনের মাধ্যমে কেমন করে সম্ভব, এই জিনিসটা আমরা দেখব। এই কমিটি কাজ করছে যেভাবে, আমি তো বললাম আপনাদেরকে এদের কমিটির মেম্বার জেনারেলি কারা আছেন। এর পাশাপাশি এনারাও তো বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করছেনই, ইন্ডাস্ট্রির সাথে কন্টিনিউয়াস পরামর্শ করছেন, ইন্ডাস্ট্রির বিভিন্ন সেক্টর, মোবাইল নেটওয়ার্ক, এনটিটিএন ইত্যাদি ইত্যাদি যারা যারা আছেন বিভিন্ন সেক্টরের সাথে আলোচনা করছেন। এরও পাশাপাশি আমরা আজকে থেকে গণ উপদেশের জন্য বা মানুষের ওপেন কনসালটেশনের জন্য, ওপেন কনসালটেন্সির জন্য আমরা একটা ইয়ের ইমেল করেছি, যেটা হচ্ছে telecom underscore reform at B T R C dot gov. Telecom হচ্ছে T E L E C O M underscore reform R E F O R M at B T R C dot gov dot B D. এখানে সাধারণ জনসাধারণ, ভোক্তা ভোক্তা হোক বা ইন্ডাস্ট্রির লোকজন হোক, তাদের মতো করে তারা এখানে সাজেশন পাঠাতে পারে। এই সব কিছু দেখে নিয়ে আমরা আশা করছি মার্চ মাসের মধ্যে, by the end of March, আমরা হয়তো একটা একটা রোডম্যাপ, একটা স্ট্র্যাটেজি তৈরি করে সরকারকে দিতে পারবো সরকারের কনসিডারেশনের জন্য।